সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে এখন যে কলা চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো G9 জাতের কলা চারা। দেখুন মাশাআল্লাহ কি দারুণ, একেবারে রোগ পোকা মুক্ত, শতভাগ ফ্রেশ এ চারাগুলো। আর টিস্যু কালচার করে রেডি করা, যার ফলে এই চারাগুলো খুবই সুস্থ সবল হয়। আর এগুলো আপনার বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা বড় পরিসরে বড় প্রজেক্টে রোপণের জন্য একেবারে উপযুক্ত। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা চারাই হবে খুবই দারুণ, একেবারে সতেজ। দেখুন মাশাআল্লাহ খুবই ভালো হবে এই চারাগুলো। আর এই চারাগুলো যে G9 জাতের কলা চারা, তা আপনারা খুব সহজেই চিনতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এর পাতায় যে ছোপ ছোপ যে দাগ, আর রেডিশ যে ছোপ ছোপ দাগ, এই দাগ দেখে কিন্তু খুব সহজে চেনা যায় যে এটা অরিজিনাল G9 জাতের কলার চারা। তো এই চারাগুলো আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই ভালো মানের G9 জাতের কলা চারা রয়েছে। আর আপনারা জানেন যে G9 একটি উচ্চ ফলনশীল কলার জাত। এতে কলার সংখ্যা প্রতি কাঁদিতে প্রায় 220 থেকে 240টা হয়ে থাকে, যার ফলে এই কাঁদিগুলো অনেক লম্বা এবং বড় হয়, ফলে বাজার মূল্য অনেক বেশি পাওয়া যায় এবং এই গাছগুলো অত্যন্ত দৃঢ় হয়। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা বসতবাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা বড় প্রজেক্টে ভালো মানের এই G9 জাতের কলা চারা দিয়ে আপনার বাগানটা শুরু করতে চান, তারা আমাদের New Agro nursery থেকে এই চারাগুলো নিতে পারেন। এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro nursery visit করে নিতে পারবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro YouTube channel অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে যে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ সুস্থ সবল G9 জাতের কলা চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।